একাকী সালাতের ব্যাপারটা তো আছেই, আপনারা জানেন যে সাতাশ গুণ, মানে জামাতে যদি পড়েন তাহলে সাতাশ গুণ বেশি, আর যদি একাই পড়েন তাহলে সাতাশ গুণ কমে যাবে। এক একটা হলো হাদিস এটা। এখন ইচ্ছাকৃতভাবে তো আপনি এসে থাকেন ভাই, যদি ইচ্ছাকৃতভাবে এসে থাকেন যে জামাত চলছে আবার নিয়ত নাই, কিন্তু যদি আপনি যে জামাত ধরবো এইভাবেই তো আসেন, তা আল্লাহ রসুল বলছে জামাতের নেকি পেয়ে যাবে, যে নেকি পেয়ে যাবে। হ্যাঁ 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 জি জি।
জুমা মসজিদে যদি সালাত আদায় করতে হয়,
এই যে ভাই কি বলছেন, হ্যাঁ বলেন।
জুমা মসজিদে যদি জামাতে আদায় করতে সত্তর গুণ কি হবে না সাতাশ গুণ হবে?
ও সাতাশ গুণ বলতে যদি জামাতে পড়েন আপনি, এখানেও তাই, জামাত জুমা হোক আর জামাত হোক বা যে অন্য কোনো জামাত হোক,
বোঝাতে চাচ্ছে যে জুমা মসজিদ অথবা ওই যে ওয়াক্তীয় মসজিদ থাকে না বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ না কোনো পার্থক্য নাই ভাই, একই একই, না না পার্থক্য নাই, মসজিদের মধ্যে কোনো পার্থক্য নাই। শুধু আছে জুমার দিনে যারা আগে আসবে, হ্যাঁ তারা যেমন একটা ইয়ার ওই যে উটের একটা সমপরিমাণ নেকি পাবে। তো এখন দেখা যায় যে একজন আসলো, তখন বলে যে তাহলে তিনজন পাবে আর তো আমরা পাবো না, না এটা ভুল। ওই সময় যদি একশো জনও যদি প্রবেশ করে তাহলে কি ওই একশো জনে কিন্তু ওই উটের নেকি পাবে আর কি।